Tabukni jorani tei kaisa nangkukma koktwma haste hukbar naikhungni saktharmung bai chisalni hamkraino twi Indian Agriculture Research Institute Delhi o tangsalo hasteni hukbar khainairokni kaisa delegate dol rohorjakha. Haste hukbar hamkraini montri bo logi tongo. Tabukni jorani tei kaisa nangkukma koktwma haste hukbar naikhungni saktharmung bai chisalni hamkraino twi Indian Agriculture Research Institute Delhi o tangsalo hasteni hukbar khainairokni kaisa delegate dol rohorjakha. Haste hukbar hamkraini montri bo logi tongo.
Tripura থেকে এই প্রথম আমরা 10টা ব্যাচ, প্রতিটি ব্যাচে ত্রিপুরার 20 জন কৃষককে আমরা ট্রেনিংয়ে পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা Indian Agriculture Research Institute দিল্লিতে যেটা, সেটাতে যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি। এবং আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসে যাত্রা করবে, তারা পৌঁছবে, সেখানে তারা 8 থেকে 10 দিন ট্রেনিং দেবে। ট্রেনিং দেওয়ার পরে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলবে এবং দেখে আসবে গবেষণা ক্ষেত্র, এটা পরিদর্শন করবে এবং বিজ্ঞানীদের সাথে আলোচনা করবে এবং তাদেরকে ট্রেনিং দেবে আগামী নিউ টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি, যেটা আপনারা মাঠে গেলে বুঝতে পারবেন। আগরতলা শহরে থেকে ত্রিপুরাতে কি কৃষি হচ্ছে। আমি সেদিন আজকের থেকে 3 মাস আগে আমি খোয়াই গেছিলাম, একটা আমি কি ফল এটা, স্ট্রবেরি লাগিয়ে এসেছি। সেই কৃষক আজকে এসে আমাকে স্টেশনের মধ্যে এই যে স্ট্রবেরিটা আমি লাগিয়ে এসেছি, সেই স্ট্রবেরি যে উৎপাদন হয়েছে, প্রোডাকশন হয়েছে, আজকে আমাকে উপহার দিয়েছে। সুতরাং গ্রামে যান, গ্রামে না গেলে বুঝতে পারবেন না রাজ্যের কৃষি ডেভেলপমেন্ট কি হচ্ছে। সুতরাং আজকে তাদের আরও বেশি আমরা উন্নত, আমরা জানেন আমরা এখন যেহেতু আমাদের রাজ্যে জায়গা কম, সেই জায়গার মধ্যে যাতে আমরা বেশি প্রোডাকশন করতে পারি এবং অল্প সময় যেন প্রোডাকশনটা উঠাতে পারি, সেদিকে আমরা গুরুত্ব দিচ্ছি। আমি নিজেও পরশুদিন যাব নাগপুরে, সেখানে গিয়ে আমাদের সয়েল উপরে সেখানে একটা ওয়ার্কশপ আছে, আমি নিজে যাব, আমাদের ডাইরেক্টর যাবেন, দুজন ডাইরেক্টর যাবেন এবং আমি যাব। সেখানে সয়েলের উপরে কিভাবে আমাদের রাজ্যের সয়েলরা আমাদের কি ত্রুটি আছে সেগুলিকে যেন ভালো করে জেনে এসে তাদের এক্সপার্টদের আমরা অভিমত দেব। আজকে এখানে আমাদের ডাইরেক্টর এগ্রিকালচার এসছেন, আমাদের সেক্রেটারি এগ্রিকালচার এসছেন এবং কেভিএ ধলাইয়ের সিনিয়র বৈজ্ঞানিক উনি এখানে উপস্থিত আছেন। এবং এই যে 10টা টিম যাবে, টোটাল কোঅর্ডিনেটর হিসেবে উনি।